আমরা যখনই একটা কালার নিব এই জায়গার মধ্যে, হ্যাঁ, তো ব্যাকগ্রাউন্ডের মধ্যে তোমরা চেষ্টা করবা অবশ্যই কি করবা, যে এখানে একটা কালার নিছো এটার সাথে আরেকটা অ্যাডজাস্ট করে আরেকটা কালার দেওয়ার জন্য, তাইলে তোমার কি হবে ব্যাকগ্রাউন্ডটা একটু ফুইটা উঠবে, ঠিক আছে। আর এরপরে হচ্ছে তোমার যে কাজটা সেটা হচ্ছে তুমি যখন ব্যাকগ্রাউন্ডে ফ্লাওয়ারগুলো দিবা তুমি খেয়াল রাখবা এই ব্যাকগ্রাউন্ডের কালারটা আর তোমার ফ্লাওয়ারের কালারটা যাতে একদম সিমিলার না হয়ে যায়, তাইলে তো আর যখন প্রিন্ট করবো এটা তোমার বোঝাই যাবে না। তাহলে তোমার কি করতে হবে, যেমন এটা এটার সাথে মিলা গেছে তাই না, তুমি একটু পরিবর্তন করে দাও, ঠিক আছে, দাও এতটুকু করে দাও না, সমস্যা নাই তো, ঠিক আছে। আচ্ছা আমি এতটুকুই দিলাম, আমি আর এন কিছু ব্যবহার করলাম না, ফ্লাওয়ার আর ব্যবহার করলাম না, আমি জাস্ট একটা ইমেজ নিব, এই ইমেজটার জন্য আমার কি হইব ডিজাইনটা ফুটে যাইব, শুধু একটা ইমেজ নিব, বুঝছো? একটা ইমেজ নিলে তোমার ডিজাইনটা ফুটে উঠবে। ধরো আমি এই ইমেজটাই নিলাম, ইমেজ সাইজ করে নিচ্ছি, নিলাম, কপি করে এখানে নিয়ে আসলাম। হ্যাঁ, এটা কি করব আমি, আমার ব্যাকগ্রাউন্ড আছে না, ব্যাকগ্রাউন্ডের মধ্যে আমি দিয়ে দিব। এটা কিন্তু রিপিটটা মিলবে না, এটা কাটিং না করলে রিপিট মিলবো। ফ্লিপ ভার্টিক্যাল হরিজন্টাল করে দেখবা। কন্ট্রোল ই দিয়ে মার্জ করে ফেললাম, মিডলে রাখলাম, রেখে এটার আমি ব্ল্যাক মাস্কিং করতেছি। ব্ল্যাক মাস্কিং করে যে আমি যে ব্রাশটা আছে ব্রাশটা নিই, দেখো তো আগে কেমন আছিল, ল্যাংটা ল্যাংটা আছিল না,
জি
ল্যাংটা মনে হইতো না যে করে মানে সাধারণ ভাষায় যেটাই, এখন তুমি এটা দিছো দেওয়ার একটা একটা মোটামুটি একটা আর্ট চলে আসছে, আসছে না?
জি স্যার।
দু একটা ইমেজ নিয়ে এইভাবে তোমরা কাজ করবা, একদম খালি দিবা না। বলো।
আচ্ছা, পানি নাই তো মাহফুজ ভাইয়ের একটু দেখে দেবো।
ও মাহফুজের কি হয়েছে,
পানি নাই তো।
বাসায় পানি নাই?
না, কারেন্ট তো ছিল না।
তা আমগোর সাথে আই পড়তো, আমগো না আইসা পড়তো, আইসা গোসল করে দিত গা। দেখো আমি এটা কপি করে নিচ্ছি, হ্যাঁ নিয়ে আসলাম এখানে। হ্যাঁ দেখো এটারে আমি যদি এভাবে দেই এটা ভালো দেখা যায় কিনা আগে আমরা দেখতে হইব। হ্যাঁ
হরিজন্টাল করে।
এই যে ফ্লিপ হরিজন্টাল, ঠিক আছে, করে দিলাম এবং দুইটা ধরে মার্চ করে ফেললাম কন্ট্রোল ই দিয়ে। হইছে?
হুম।
মিডল হইছে, দিলাম এটা।
জি স্যার।
মাস্কিং ব্রাশ এটা তিরিশের নিচে রাখবা। দেখো তোমরা আসলে কিছু ব্যবহারই করতে জানো না। এই যে এটার মধ্যে নতুন একটা ইয়ে আসছে না, হ্যাঁ দিলাম এনো। আর কিছু দরকার আছে এখানে দেওয়ার?
না স্যার।
হ্যাঁ কয়টা ফুল দিছি এখানে? তারপর আরেকটা জিনিস মাথায় রাখবা, তুমি ফ্লাওয়ারগুলো দুইটা ফ্লাওয়ার দিলে এটার হালকা একটা একটা ফ্লাওয়ারের হালকা একটু কালারটা একটু ঘুরাই দেওয়ার চেষ্টা করবা, তাইলে তোমার ডিজাইনটা একটু ভালো দেখা যাবে। যেমন ধরো ফর এক্সাম্পল এখন কিন্তু আমার এই জায়গাটা চোখে পড়তেছে, দেখো কোন পাশটা এখন চোখে পড়তেছে, এই পাশটা না এই পাশটা?
ডান ডান পাশে।
এই পাশটা চোখে পড়তেছে। তো আমি কি করতে পারি, সেম এই ফ্লাওয়ারটা কি করবো এটার মতো কাছাকাছি করে দিব, তাহলে এই পাশ ওই পাশ দুই পাশে কি করবো চোখটা তোমার ঘুরবে। দেখো এখন দেখো এতক্ষণ কিন্তু এই সাইডটা চোখে ছিল, হ্যাঁ চোখে পড়তো। যখন আমি এই ফ্লাওয়ারটা, মানে সেম ফ্লাওয়ার না কিন্তু আরেকটা ফ্লাওয়ার কি করলাম, এটার মতো কালারটা করে দিছি। এখন দুইটা ফ্লাওয়ার কি করতেছে দুই দিকে, আর এই ফ্লাওয়ারটার সাথে এটা দেখো অ্যাডজাস্ট হয়ে গেছে, এখন দুই দিকে সমানভাবে ফোকাস করতেছে। বুঝুনি না বুঝো নাই? আচ্ছা, এরপরে তুমি ধরো ফর এক্সাম্পল আমার মনে হইতেছে যে না আমি এই দিকটা, এই জায়গাটা খালি রয়ে গেছে, তাই না? খালি রয়েছে কিসে, তুমি এটা নেও না এই ফ্লাওয়ারটা, তুমি এনে কালার দাও নাই কেন?
কালার দিছি তো ভাই,
এই ফ্লাওয়ারটা সবার উপরে রাখবা কালার, কই কালার?
কালার আসছিল ভাই, ওই যে আছে দেখেন লক করা।
আরে বেটা কালার আছে। তারপরে তুমি আবার ইয়া একটার উপরে আবার আরেকটা কালার দিছো কি লিগা? এটার জন্য তো আলাদা কালার দিব।
দেই নাই তো ভাই,
তো এটা এই যে এটা চোখ বন্ধ করে নিলে তো আর এটার আর কোনো কালারই চেঞ্জ হইতেছে না। দুইটা কালার আলাদা রাখবা না, এই হলুদ কালারটা যে দিছো
আলাদা কালার না ভাই, হলুদ কালার দিছিল ওই জন্য ওইটা আরেকটা ই নিছি।
তুমি এখানে যে ইয়েলো কালার যে ব্যবহার করছো, এটার জন্য তুমি আলাদা একটা লেয়ার রাখবা না?
হুম, ওইটার জন্য আরেকটা লেয়ার, ওইটাই ওইটা কালার পরে।
কই আলাদা লেয়ার কই? কই এটা আমি তো এই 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 কালার তো আমার কোনো কাজেই আসতেছে না, কই এটা কি কাজ আইতেছে? এটা কোনো কাজ আইতেছে? তোমার এখানে একটা কালার থাকবো এবং উপরে তুমি যেই কালারটা ব্যবহার করছো এই যে এইদিকে, হ্যাঁ এই কালারটার জন্য তুমি আলাদা একটা লেয়ার নিবা, লেয়ারটা নিয়ে আলাদা রাখবা।
হুম ভাই ওইটাই নিছিলাম, কিন্তু ভুলে মনে হচ্ছে আপনাকে কালার করছে, তারপর হলুদ
ভুল হইব কি লেগা? আর এখানে নিচে অবশ্যই লেয়ার রাখবা,
লেয়ার তো ওই যে আসছিল ভাই, ওই নিচে দেখেন আছে তো একটা, দেখেন একেবারে নিচে যান।
থাকলে কই তুমি যাও, আমার এত সময় নাই যাওয়ার। এই যে দেখো, এই যে আমি দিলাম না এটা, দেখো এটার মধ্যে কিন্তু ব্যাকগ্রাউন্ড একটু বাকি রইছে, আমি তো এটা রিমুভই করি না, রিমুভ করছি, ধরো এটা বাকি রইছে।
না
তো আমি এই ফ্লাওয়ারটা কি করতে পারি, এই যে দেখো আমার এই জায়গাটা মনে হইতেছে একটু ফাঁকা ফাঁকা মনে হইতেছে না, ফাঁকা মনে হইতেছে, আমি এটা দাও না একটু লেমনি সিটি করে এটার অপাসিটিটা একটু কমায় দাও। আর অপাসিটি কমাইলে ভালো না, এটা তুমি কি করবা মাস্কিং করে নিবা, মাস্কিং করে নিলে কি হবে এটা সুন্দর করে বাড়বে, আর অপাসিটি কমাইলে নিচের ব্যাকগ্রাউন্ডটা দেখা যাইব, বুঝছো নি? এই জন্য তোমার কি করতে হবে, মাস্কিং করতে হবে।
পাঁচ
এই পাশে দিলে তো অবশ্যই এই পাশে আরেকটা দিতে হইব, তাই না? এখন কি আর খালি খালি মনে হইতেছে? হুম বলো।
না না।
তো এরপরে তুমি প্রয়োজনে একটা কি করতে পারো, এই সবজি ধুইরে একটা গ্রুপ করে ফেলো, যে একটা গ্রুপ করে ফেললাম, তাই না? তো এরপরে আমি এখান থেকে একটা ডপ শেডও মেরে দিই, যাতে এটা মনে হয় যে একটু ভাইসা রইছে, এরকম একটা ইফেক্ট যাতে আসে নাকি।
আর কি করা লাগে এটা বলো। এরপরে তুমি যদি মনে করো যে না আমার এটা একটু সুন্দর করতে চাইতেছি, তো এটা করো না সুন্দর, সমস্যা কি? কন্ট্রোল you দিয়ে এটার সাথে যেহেতু এটা অ্যাডজাস্ট, এটা আমি একটু কালারটা একটু ঘুরাই দিই। এই রাকিব এটা সেভ দাও ওই জায়গাটার মধ্যে, এটা এমন কে এত গুলাকে,
জি ভাই।
ভাই তো দিছি রেজিস্টার তো দুশো দুশো দিছি।
তুমি তো ভালো ইমেজই নাও নাই, তো তুমি রেজলিউশন দিলে লাভ হইব কি? ইমেজ তো তোমার আগে ভালো নিতে হইব, তাইলে না তুমি রেজলিউশন দিলে তোমারটা কাজ হইব। এটা ব্যাকগ্রাউন্ড ফানা, এই যে কত সুন্দর, এটা যদি তুমি মাস্কিং করে দাও কত ভালো লাগবে জানো নি ডিজাইনের মধ্যে।
ভাই প্রিন্টারে কি ভাই পিএইচডি দেন নাকি পিএইচবি দেন?
কিসে
ভাই যখন প্রিন্ট হয়
টিপ মোডে
এক
তোমাদের ডিজাইন দেখতে হইব, বুঝছো নি? ডিজাইন দেখতে হইব এবং ফ্লাওয়ার অতিরিক্ত অনেক অনেক ফ্লাওয়ার তোমার খুঁজা বাই করতে হবে, ফ্লাওয়ার এবং হচ্ছে যে এলিমেন্টগুলো, এই যে এইটা তো তুমি ব্যাকগ্রাউন্ড করলে কত সুন্দর ব্যাকগ্রাউন্ড হইব তুমি জানো। বর্ডার পাও না, এনো লেখা সার্চ দিলি তো হয় টেক্সটাইল বর্ডার
অর্ডার দিয়েছে।
সাইজ দিয়ে তুমি এটা পাইছো, আর ইচ্ছে বালা পাও নাই।
ভালো কয়েকটা আছে সাদা কালো, সাদা কালো দিতে নেই।
টেক্সটাইল বর্ডার লেখছে পরে সাদা কালো হইছে। আর কি কোন জায়গায় সার্চ দেওয়া যায়?
ওই তো ওই তো
এনতে
না না ওই পাশে
textile border, T E X T I L E textile B O D R border আইছে বর্ডার। হুম ভালো আয় নাই অর্ডার। এই যে এটি কত সুন্দর সুন্দর বর্ডার, তুমি বর্ডার বিচারে পাও না, কত সুন্দর ইমেজ তুমি তোমরা পাও না।
এগুলো আমারটা যদি ডাউনলোড দিই নাই এরকম হয়ে যাবে।
তোমারটা ডাউনলোড দিলে মনে হয়ে যাবো গা।
আমি কাজ করে আনলে দেখবেন এরকম হয়ে গেছে।
ভাই এই বর্ডার গুলো নামাইলে কেটে কেটে ভাই রাউন্ড মিলে হয়, নাহলে ভাই গলায় গিয়া মিলতেছে না।
এই টাইপেরটা না, এটা এই যে এটা এতটুক মিলাইবা, এতটুক মিলাইবা, এতটুক মিলাইবা, এতটুক মিলাইবা, পাঁচ ছয় বার বারে মিলাইতে হইব, কেটে মিলাইতে হইব, তাই না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পাঁচ ছয় বারে কেটে মিলায় তারপরে আবার গলা দেয়।
আলাদা আলাদা করে
আচ্ছা ঠিক আছে, এখন বুঝছো টেক্সটাইল বর্ডার লিখলে এন আইব। এরপরে তুমি ব্যাকগ্রাউন্ডের জন্য তুমি যদি না পাও তাহলে ব্যাকগ্রাউন্ডের জন্য কি করবা, এন লিখবা structure, textile structure,
textile
আচ্ছা,
হুম T X T I L structure T U C টাক টি ইউ আর স্ট্রাকচার।
কিছু কম ভাই গাছ
এটা তো আমি আগে বলি নাই, তো না বললে পাইবো কই থেকে। এই যে ধরো টেক্সটাইল স্ট্রাকচারে ঢুকছি, হ্যাঁ টেক্সটাইলে ঢুকছি, এই যে ঢুকছি তোমার এই যে বিভিন্ন টাইপের আস্তে আস্তে তুমি একটা দইরাই বাকিগুলোর মধ্যে ঢুকতে হবে। এই যে আমি এটার মধ্যে ঢুকলাম, ঢুকা এটার মধ্যে ঢুকলাম, এই যে দেখো এই যে এটার মধ্যে ঢুকলাম। তো ঢুকার পরে তারপরে আমি এই এটা এটা দিয়েই আমি কি করব, বাকিগুলোর মধ্যে আমি যাব, ঠিক আছে। এই যে কত সুন্দর সুন্দর স্ট্রাকচার, এই যে আমি এটা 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 যদি আমি ব্যবহার করি, এটা কি আমার কি খারাপ হইব ব্যাকগ্রাউন্ডে ব্যবহার করলে? হ্যাঁ দিতে পারি না ব্যাকগ্রাউন্ডের মধ্যে। এই যে কত সুন্দর সুন্দর স্ট্রাকচার, এরা বলে এটি পা না রিকি, এটা দেওয়া যায় না ব্যাকগ্রাউন্ডে?
জি ভাই, ডুয়াল প্রিন্ট করে নিলে হয়ে যাবে।
কি কোনো বলার আর ভাষা নাই। চুলাটা অফ নি দেখো তো ভাই, অফ না? আইসা বড়
ভাই নতুন কিছু দেখে একদম
দেখাবো, ওয়েট করো। আচ্ছা তো এই যে দেখছো, তা আমি এটা নিলাম ইমেজ সাইজ করে, তোমার যে ডিজাইনটা আমি এটার মধ্যে তোমার এখন দেখাইতেছি। ধরো আমি এটা নিলাম, হ্যাঁ এটা নিলাম না,
হুম।
ব্ল্যাক মাস্কিং করলাম, দেখো তো ডিজাইন কি সুন্দর হইতেছে না? এটা যদি তুমি পুরো অল্প একটু জায়গার মধ্যে ব্রাশ করে করে দাও কি ভালো আসবে না?
পুরো সাইড দিয়ে।
পুরাটার মধ্যে দিয়ে আমি যদি ব্রাশ করি সুন্দর আসবে না?
সুন্দর।
পুরাটার মধ্যে আমি সম্পূর্ণটার মধ্যে দিলাম এইভাবে, ঠিক আছে? এটা দিয়া লইলাম, দিয়া একদম সম্পূর্ণ দিয়া পরে যদি এই জায়গার মধ্যে একটু রাখি, ওই যে যেভাবে ব্রাশ করি দিলে সুন্দর হইব না?
সুন্দর।
তো তুমি এই লতা পাতা ছাড়া তোমার ডিজাইন পাও না তুমি। এই দেখো, আর বর্ডারগুলো যাতে সুন্দর হয়।
ঠিক আছে, কন্ট্রোল এন দিলাম, এন দিয়ে আমি এখানে নিলাম হচ্ছে উইথ চল্লিশ, কত নিছি উইথ, আর ইয়া নিলাম হচ্ছে এইটটি এইট, অষ্টআশি, রেজলিউশন যা আছে তাই নিলাম।
চল্লিশ।
এটা হলো ওনার ওনার মেজারমেন্ট,
ও
এটা কন্ট্রোল টি দিয়া তুমি এটা মিডল করে নিবা, ঠিক আছে।
জি স্যার।
রাকিব তুমি যে দিছো না, এডির সাইজগুলো আছে না বেশি বড় হয়ে গেছে, এত বড় দিলে হবে না, এটা ছোট লাগবে।
জি আচ্ছা
এটি দিলে সর্বোচ্চ তিন ইঞ্চি সাড়ে তিন ইঞ্চি দিতে পারো, তোমার একটা এমন আর বড় বেশ অনেক বড় হয়ে গেছে, সর্বোচ্চ দুই দেড় ইঞ্চি দুই ইঞ্চি দিলেই সুন্দর হয় এই টাইপের ইয়াগুলা। দেখো কয় ইঞ্চি দিছো তুমি, কয় ইঞ্চি হইছে? চার ইঞ্চি, এত বড় দিলে হবে না। তোমার ফাইল এত বড় হইছে কে?
ভাই পুরা পিএসবি তে সেভ দিতে বলছেন।
পিএসবি পিএসবি তে তো দেখি পিএসবি মোডে তোমার মনে হয় কিছু ফাইলের বাইরে ও লেয়ার বেশি করে লাইছো,
জি প্রচুর
চলে
অপ্রয়োজনীয় লেয়ারগুলো তুমি ডিলিট করে ফেলবা।
কাজ করছে।
এই যে যেমন এটি চোখ বন্ধ করে রাখছো, এটি রাখছো করতে, ঠিক আছে? তোমার ব্যাকগ্রাউন্ডে সাদা শুধু হইব না, আর এটা বেশি বড় হয়ে গেছে। আমি ব্যাকগ্রাউন্ড সাজানো ঠিক আছে, তারপর ফুলটা তোমার তো অনেক বড় হয়ে গেছে,
সতেরো নিচে
এক সাইড হয়ে গেছে কেন?
জি
সুন্দর হয়েছে, বাট আরো সুন্দর করতে হইব। এটার ইয়ে বর্ডারটা সুন্দর হয় নাই। তোমরা ইয়া ইয়াতে মিলাইছো না, ওই কি জানে বলে গলাতে রিপিট মিলাইছো না,
হুম
জি
ওনার রিপিট সেম। জাস্ট তুমি যে এটা নিলা, বর্ডারটা নিয়ে আসলা,
হুম।
বর্ডারের সাথে কোনটা আনতে হইব, এই যে এইটাও নিয়ে আসতে হইব, এই দুইটা নিয়ে আসবা, কপি করে নিয়ে আসবা। পেজটার মধ্যে নেওয়ার মধ্যে ঝামেলা আছে। কত দিলাম এন? দুইশো না, না সরি চল্লিশ, আর এনে
চল্লিশ।
নিচে
দিলাম আচ্ছা অষ্টআশি, দুইশো রেজুলেশন। ঝামেলাটা কোন জায়গার মধ্যে তোমাকে এখনই দেখাইতেছি, ওয়েট করো। এটা কপি করে এইখানে নিয়ে আসলাম, ঠিক আছে? এখন দেখো, ঠিক আছে, প্র্যাকটিক্যাল জিনিস যদি না মিলে তাহলে তো বিপদ।
টাইম না বড় করে দিলাম। ওই পেজটার মধ্যে কি সমস্যা ছিল তোমাকে দেখাইতেছি।
সাইজের সমস্যা ছিল না।
হুম হুম ওয়েট করে দেখাইতেছি, দেখছো মিলছে?
এইবার
হুম।
হ্যাঁ, ওইটা কি প্রবলেম আছে আমি তোমার দেখাই। কন্ট্রোল জেড দিয়ে আগের পজিশনে গেলাম, এই যে দেখছো নি, এই যে গেছিলাম না, এই পেজ আছে না, আমি যেটা নিতাছি না, এটা এটা দেখো এটা বড়, কেমনে বড় দেখো, আমি কন্ট্রোল টি দিলেই বুঝতে পারবা। দেখছো,
ওই যে এই সাইডটা ভালো, এটা
বুঝছো নি বিষয়টা?
এটা
এই দিক দিয়ে এই সাইডে যে বড় বড় হওয়ার কারণে কি হইতেছে, আমি যখন এটা যা দিতেছি এটা ওইদিকে যাইতেছে, এই জন্য এটা মিলতেছে না।
মিলতেছে না, মিলতেছে না।
এখন কিন্তু ওই যে ইয়ার কি জানে কয়, এই ওর যে ইয়াটা আছিল না, ওইটা দিয়েও মিলল হইলে, হ্যাঁ মানে তোমার যে ইয়াটা আছে না ওইটা দিয়ে মিললো।
আমারটা
বুঝছো নি বিষয়টা কি লেগে মিলে নাই? তোমার যদি মানে তুমি এই ব্যাকগ্রাউন্ড যে এটা আছে এটা যদি সইরা থাকা তাহলে জীবনও মিলবো না, ঠিক আছে?
ওই তখন ব্যাকগ্রাউন্ড সরে গেছিল।
সরে আছে।
রাকিব এটা অন্যটা তৈরি করো, একটু খাইয়া নি, করে নি।